ক্যারাটে প্রতিযোগিতায় সফলতা অর্জন করে মান বাড়ালো এলাকায় খয়রাশোলে। গত ৫ই জানুয়ারী থেকে ৭ই জানুয়ারী পর্যন্ত রাজ্য স্তরের ফার্স্ট আইকক স্টেট কিওকুশিন ক্যারাটে টুর্নামেন্টে 2024-এর আয়োজন করা হয়েছিল পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। প্রতিযোগিতায় ৮ থেকে ১০ বছর বয়সের মেয়েদের গ্রুপে দ্বিতীয় স্থান পায় উপাসনা সূত্রধর। ৮ থেকে ১০ বছর বয়সের ছেলেদের গ্রুপে রুদ্র ঘোষ পায় প্রথম স্থান। ১৪ থেকে ১৬ বছর বয়সের ছেলেদের গ্রুপে রাজদীপ মণ্ডল পায় চতুর্থ স্থান। মোট ৬ জন ছেলে মেয়ে খয়রাশোল এলাকা থেকে অংশগ্রহণ করেছিল। ক্যারাটে প্রতিযোগিতায় এই হেন স্থান অর্জন করেছিলেন এলাকার ছেলেমেয়েরা। অভিভাবক অভিভাবিকার সহ এলাকাবাসীরা গর্বিত। গ্রামের ছেলেমেয়েরাও শহরের সাথে পাল্লা দিয়ে দেখিয়ে দিয়েছে গ্রামের ছেলেমেয়েরাও পারে সকল দিকে পাল্লা দিতে। প্রতিযোগিতায় রাজ্যের ৯টি জেলায় সকল ইভেন্ট মিলে মোট ১৫০ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। খয়রাশোল এলাকার সহ সকল প্রতিযোগীদের প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন অলোক চ্যাটার্জি, তৃতীয় ডিগ্রির ব্ল্যাক বেল্ট।
গর্বিত এবং খুশি যে আমার খয়রাশোল একাডেমি মফস্বল থেকে যে যে ছজন গেছিলো তার মধ্যে তিনজন পুরস্কৃত হয়ে এসেছে, জিতে এসেছে, সাকসেস হয়েছে। তাহলে আমি খুশি এবং আমাকে অভিভাবকরাও খুবই খুবই খুশি। হ্যাঁ, তো আমি এই অঞ্চলে দীর্ঘ ৫ বছর ধরে ক্যারাটে শেখাচ্ছি। তো আমি প্রত্যেক খয়রাশোল ব্লকের যত যে গ্রাম আছে সব অভিভাবকদের বলবো, ছেলেদিকে শরীরচর্চা করান, আত্মরক্ষা শিখুক। মেয়েদের বিশেষ করে আত্মরক্ষা শেখা খুবই দরকার হয়। যা সমাজে চলছে তাতে আত্মরক্ষা না শিখলে মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তাই প্রত্যেক অভিভাবকদের বলবো, ছেলে হোক মেয়ে হোক, শরীরচর্চা করানো দরকার। যেমন পড়াশোনা শেখানো হচ্ছে, কম্পিউটার শেখানো হচ্ছে, নাচ গান শেখানো, তার সঙ্গে সঙ্গে শরীরচর্চাও খুবই জরুরি হয়ে পড়ে সমাজে। দুর্গাপুরে রাজ্য স্তরে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল তাতে ৯টা জেলা থেকে, পশ্চিমবঙ্গের ৯টা জেলা থেকে অংশগ্রহণ করেছিল। তাই খয়রাশোলে থেকে আমার গিয়েছিল ৬ জন প্রতিযোগী, তার মধ্যে ৩ জন প্রতিযোগী সফলতা অর্জন করে।
আপনার কেমন লাগছে?
আমি খুবই খুশি এবং গর্বিত।
কি নাম আপনার?
আমার নাম Alok Chatterjee, third dan black belt.
ভালো লাগছে। তুমি তোমার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে কিছু বলবে?
আমি আমার বন্ধু বান্ধবদেরকে বলতে চাই যে ক্যারাটে মানে খালি হাতে আত্মরক্ষা এবং কৌশল। আর বিভিন্ন বন্ধু বান্ধবদেরকে আমি বলছি যে তারাও ক্যারাটে আমার মতো ক্যারাটে ভর্তি হোক আর এমনি প্রাইজ নিয়ে আসুক, আর তারাও সফলতা এমনি অর্জন করুক, এটাই আমি চাই।
কি নাম তোমার?
আমার নাম রুদ্র ঘোষ, বাড়ি খয়রাশোল।
বাড়ি? তুমি কোন স্থান পেয়েছো?
আমি প্রথম স্থান পেয়েছি।